হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো 3, 4, 5 বছর আগে আপনি ফোনে কী কী অ্যাপস ইনস্টল দিয়েছেন সেগুলা। এর জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনার জিমেলের লোগোটার উপর ক্লিক করবেন। তারপর চলে যাবেন ম্যানেজ অ্যাপস, অ্যাপস অ্যান্ড device. এখানে আসার পর দেখবেন ম্যানেজ অপশন, স্ক্রিনে ম্যানেজ অপশনে ক্লিক করবেন। এখন যেগুলো আছে এগুলো হচ্ছে আপনি ইনস্টল করা। ইনস্টলে টাচ করবেন, not install, install allow করে দিবেন। এখন দেখতে পারবেন আপনার জিমেল দিয়ে 3-4 বছর আগে আপনি যে অ্যাপসগুলো ইনস্টল দিয়েছেন সেগুলা এখানে লিস্ট হয়ে আছে। তাহলে আপনার ওই আগের যে পছন্দের মতো অ্যাপস, যে কোনো অ্যাপস আপনি আবার ইনস্টল দিতে পারবেন এখান থেকে খুব সহজেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট।